Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে হিস্ট্রির কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে থ্রি মার্কস, ফোর মার্কস এবং এইট মার্কসের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের লাস্ট চ্যাপ্টার দিগন্তের প্রসার, সেখান থেকে আমি তোমাদের এইট মার্কসের কিছু কোশ্চেন আলোচনা করে দিচ্ছি, কারণ এইট মার্কসের কোশ্চেন বেশি দিলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই আমি তোমাদের কিছু কোশ্চেন দিচ্ছি। আবার নেক্সট ভিডিওতেও আমি তোমাদের কিছু কিছু করে এইট মার্কসের কোশ্চেন আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, খ্রিস্টোফার কলম্বাসের ভৌগোলিক অভিযানের বিবরণ দাও। সূচনা। পঞ্চদশ শতকে পৃথিবীর বিভিন্ন প্রান্তের নতুন নতুন স্থানের সন্ধানে যারা যথেষ্ট কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন, তাদের মধ্যে সর্বাধিক অগ্রগণ্য হলেন খ্রিস্টোফার কলম্বাস। তিনি ইটালির জেনোয়ার এক সাধারণ তাঁতি পরিবারে জন্মগ্রহণ করেন। জেমিনিকো কলম্বাসের পুত্র খ্রিস্টোফার কলম্বাস ছোটবেলা থেকেই অত্যন্ত দুঃসাহসী ছিলেন। খ্রিস্টোফার কলম্বাসের ভৌগোলিক অভিযান। কর্মজীবন। কলম্বাস স্পেনের নৌবাহিনীতে নাবিক হিসাবে কাজ শুরু করেন। এই সময় সমুদ্রাভিযান ও ভৌগোলিক আবিষ্কারের নেশা তাকে আচ্ছন্ন করে। তিনি ভৌগোলিক অভিযানের উদ্দেশ্যে প্রথমে পর্তুগালের রাজার কাছে এবং পরবর্তী ছ বছর ধরে ইউরোপের বিভিন্ন দেশের রাজদরবারে সহায়তা প্রার্থনা প্রার্থনা করে ব্যর্থ হন। শেষ পর্যন্ত স্পেনের রাজা ফার্ডিনান্ড এবং রানী ইসাবেলা কলম্বাসকে সমুদ্রাভিযানে সাহায্যের আশ্বাস দেন। তাদের সহায়তায় কলম্বাস আটলান্টিক মহাসাগরে গুরুত্বপূর্ণ চারটি অভিযান চালান। যাত্রা শুরু। স্পেনের রাজা ও রানীর অর্থ ও লোকবলের সহায়তা লাভ করে কলম্বাস চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিন আগস্ট স্পেনের পালোস বন্দর থেকে অভিযান শুরু করেন। তার অভিযান ছিল সান্তা মারিয়া, পিন্তা ও নিনা নামে তিনটি জাহাজ এবং সাতাশি জন নাবিক। কলম্বাস নিজে সান্তা মারিয়া জাহাজে আরোহণ করেন। তার অভিযানের গন্তব্য ছিল পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ এবং উদ্দেশ্য ছিল ভারতের মূল্যবান মশলা ও সম্পদ হস্তগত করা। যাত্রাপথ। কলম্বাস বন্দর থেকে যাত্রা শুরু করার প্রায় আড়াই মাস পর কুড়ি নভেম্বর আমেরিকার বাহামা দ্বীপে পৌঁছান। এই দ্বীপে পৌঁছে তিনি মনে করেছিলেন যে তিনি ভারতের পশ্চিম দিকের দ্বীপপুঞ্জে পৌঁছে গেছেন। এই জন্য তিনি এই দ্বীপপুঞ্জের নামকরণ করেন ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ।
তিনি এখানকার আদিবাসীদের নাম দেন রেড ইন্ডিয়ান। তিনি এখানকার হিসপানিওলায় উপনিবেশ স্থাপন করেন। পরবর্তী তিনটি অভিযানে কলম্বাস অ্যান্টিলেস, ক্যারিবিয়ান উপকূল ও মধ্য আমেরিকায় অভিযান চালান। নতুন বিশ্ব আবিষ্কার। মৃত্যুর পূর্ব পর্যন্ত কলম্বাস নিজেই জানতেন না যে তিনি আমেরিকা মহাদেশ আবিষ্কার করেছেন। পরবর্তীকালে ইটালির নাবিক আমেরিগো ভেসপুচি আমেরিকার অভ্যন্তরে অভিযান চালান এবং এই অঞ্চল নতুন বিশ্ব নামে পরিচিতি লাভ করেন। আমেরিগো ভেসপুচির নামানুসারে এই নতুন বিশ্বের নাম হয় আমেরিকা। ফলাফল। কলম্বাসের ভৌগোলিক অভিযানের ফলাফলগুলি বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। এইগুলি হলো: আমেরিকা সম্পর্কে ইউরোপবাসীর কৌতূহল। কলম্বাসের আবিষ্কারের ফলে ইউরোপবাসী আমেরিকা মহাদেশ সম্পর্কে জানতে পারে। তারা নতুন এই মহাদেশের বিভিন্ন বিষয় জানতে খুবই কৌতূহলী হয়ে ওঠে। খ্রিস্টান ধর্মের প্রচার। তার আবিষ্কৃত নতুন ভূখণ্ডে শীঘ্রই ইউরোপের খ্রিস্টান ধর্ম প্রচারিত হয়। স্পেনের সম্পদ বৃদ্ধি। আমেরিকা মহাদেশের বিভিন্ন স্থান থেকে সোনা, রূপা প্রভৃতি মূল্যবান ধাতু ইউরোপে আমদানি করে স্পেন বিপুল সম্পদের অধিকারী হয়ে ওঠে। আমেরিকার শোষণ ও অত্যাচার। স্পেনের পরবর্তী অভিযাত্রীরা কলম্বাসের আবিষ্কৃত নতুন মহাদেশে তীব্র শোষণ ও অত্যাচার শুরু করে। ফলে মেক্সিকোর অ্যাজটেক, পেরুর ইনকা, আমেরিকার মায়া প্রভৃতি প্রাচীন সভ্যতাগুলি ধ্বংসের সম্মুখীন হয়। নেক্সট কোশ্চেন, মুদ্রণ শিল্পে চীনাদের অবদান উল্লেখ করো। সূচনা। খ্রিস্টীয় পঞ্চদশ শতকের মাঝামাঝি ইউরোপের মুদ্রণ জগতে বড় ধরনের বিপ্লব ঘটে গিয়েছিল। তবে এই মুদ্রণ বিপ্লবের পটভূমি তৈরিতে চীনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কেননা ছাপার কাজে কাগজের ব্যবহার এবং ছাপার পদ্ধতি আবিষ্কার করেছিল চীনের অধিবাসীরাই। চীনের এই মুদ্রণ প্রযুক্তি বিভিন্ন সূত্রে, বিশেষত আরবদের মাধ্যমে ইউরোপের বিভিন্ন দেশে পৌঁছে যাওয়ার সেখানে মুদ্রণ বিপ্লবের পটভূমি তৈরি হয়েছিল। মুদ্রণ শিল্পে চীনদের অবদান।
মুদ্রণ প্রযুক্তিতে অগ্রণী ভূমিকা। প্রথম যুগের ইউরোপের মুদ্রণ শিল্প অনেকটাই চীনের কাছে ঋণী ছিল। ইউরোপে গুটেনবার্গের ছাপাখানা প্রতিষ্ঠার বহুকাল আগে চীনে ছাপার কালি, মুদ্রণের ব্লক প্রভৃতির উদ্ভব ঘটেছিল। সর্বপ্রথম অষ্টম শতকের প্রথমার্ধে চীন দেশে কাঠ বা পাথরের ওপর খোদাই করা ব্লক প্রিন্টিংয়ের আবিষ্কার হয়। এই পদ্ধতি জাইলো জাইলোগ্রাফি নামে পরিচিতি। আঠেরোশো আটশো আটষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই পদ্ধতি চীন দেশে হীরক সূত্র নামে একটি বই ছাপা হয়। একটি বৌদ্ধ গ্রন্থের চৈনিক অনুবাদ এই প্রাচীনতম মুদ্রিত বইটি বর্তমানে ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত আছে। ব্লকের বহুল ব্যবহার। ত্রয়োদশ শতকের মধ্যে চীন দেশে ছাপার কাজে পোড়ামাটি ও কাঠের নির্মিত ব্লকের বহুল ব্যবহার হতে দেখা যায়। এই সময় প্রতিবেশী কোরিয়ার ধাতব টাইপের প্রচলন হয়। চীনে যখন মুদ্রণের টাইপ ও ব্লকের এত অগ্রগতি ঘটে যায়, তখনও পর্যন্ত ইউরোপে এ বিষয়ে বিশেষ কোনো অগ্রগতি হয়নি। পরে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের পরপর ইউরোপে জোহানেস গুটেনবার্গ যে আধুনিক মুদ্রণ টাইপের উদ্ভাবন করেন তা মূলত চীনা মুদ্রণ পদ্ধতির উন্নত রূপ ছিল। ইউরোপে চীনা প্রযুক্তির প্রসার। চীনের এই মুদ্রণ পদ্ধতি খুবই উন্নত না হলে এই ব্লক প্রিন্টিং পদ্ধতি পরবর্তীকালে ছাপার প্রযুক্তিকে গভীরভাবে প্রভাবিত করেছিল। চীনের সঙ্গে ইউরোপের বাণিজ্যিক যোগাযোগের ফলে বণিকদের মাধ্যমে বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় ছাপার ব্লক নির্মাণ কৌশল চীন থেকে ইউরোপে ছড়িয়ে পড়ে। এই কৌশল ইউরোপে ক্রমে আরও বিকশিত হয়ে মুদ্রণ শিল্পে অভূতপূর্ব উন্নতি ঘটায়। গুটেনবার্গ চীনের এক পাতা ছাপার অখণ্ড ব্লকের পরিবর্তে পৃথক পৃথক অক্ষরে টাইপের প্রচলন করেন, যা ছিল পুনরায় ব্যবহারযোগ্য। কাগজে ছাপার কাজে অগ্রণী ভূমিকা গ্রহণ। পার্চমেন্টের ব্যবহার। কাগজ প্রচলনের পূর্বে পার্চমেন্ট নামে পশুর পাতলা চামড়া বই ছাপার যে কাজ হতো তা ছিল অত্যন্ত ব্যয়বহুল। উদাহরণস্বরূপ বলা যায় যে একটি বাইবেল ছাপার জন্য প্রয়োজনীয় পার্চমেন্ট তৈরিতে তিনশোটি ভেড়া এবং একশো চল্লিশটি বাছুরের চামড়া লাগত। কাগজের আবিষ্কার। চীন দেশের কাগজের উদ্ভাবন হলে মুদ্রণ জগতে বিরাট পরিবর্তন ঘটতে থাকে। চীনারা খ্রিস্টীয় দ্বিতীয় শতকে ছেঁড়া কাপড় ও উদ্ভিদ তন্তুর সংমিশ্রণে কাগজ তৈরি করে ফেলে। কাগজ তৈরির কৌশল অষ্টম শতক নাগাদ চীন থেকে আরবে এবং দ্বাদশ ত্রয়োদশ শতকের মধ্যে তা ইউরোপে পৌঁছে যায়।
উৎপাদন ব্যয় হ্রাস। কাগজে বই ছাপার ফলে বইয়ের উৎপাদন ব্যয় খুবই কম খুব কমে যায়। মূল্য সস্তা হওয়ায় বইয়ের চাহিদা এবং সেই অনুসারে বইয়ের মুদ্রণ সংখ্যা বহুগুণ বেড়ে যায়। এই সময় থেকে সাধারণ মানুষের ঘরে ও জ্ঞানের ভাণ্ডার হিসাবে বই ঢুকে পড়ে। উপসংহার। আধুনিক মুদ্রণ শিল্পের ভিত্তিতে যে চীন দেশে গড়ে উঠেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ইউরোপে পঞ্চদশ শতকের মুদ্রণ বিপ্লব সম্ভব হয়েছিল সেখানকার মুদ্রণ প্রযুক্তির উন্নতির ফলে, কিন্তু একথা অস্বীকার করার উপায় নেই যে ইউরোপে মুদ্রণ প্রযুক্তির এই উন্নতি মূলত পূর্বাতন চীনা মুদ্রণ প্রযুক্তির ওপর ভিত্তি করেই বিকশিত হয়েছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সার দুটো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের দিগন্তের প্রসার থেকে আরও এইট মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।